হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সো কিছুদিন আগে আমাদের টাইগার কিন্তু উপর থেকে পড়ে তার একটা হাত কিন্তু হালকা বাঁকা হয়ে যায়। তো সেখানে কিন্তু আমরা ব্যান্ডেজ করে দিয়েছিলাম, কিন্তু সো কয়েকদিন ধরে ওর সমস্যা হচ্ছে, তাই কিন্তু আজকে আমরা ব্যান্ডেজটা খুলে দেবো। সো চলো, আমার আম্মু কিন্তু আর ব্যান্ডেজ খোলার জন্য ফুলভাবে রেডি হয়ে এসে বসে। তো এখন কিন্তু ব্যান্ডেজ খোলার সময় গাইস এত মায়া চোখে তাকিয়ে ছিল, আর মানে ওর ব্যান্ডেজের জায়গায় হাতই দিতে মন চাচ্ছিল না। সো ওর ব্যান্ডেজ খোলা দেখে কিন্তু ওর ভাই এসে পড়ছে গাইস ওর সান্ত্বনা দেওয়ার জন্য। সো তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইস ও কিন্তু আমার বুকটা ফাইটা যাচ্ছিল গাইস ওর ব্যান্ডেজ করার সময়। তো শেষে কিন্তু খুলতে পারছিলাম না, তাই কিন্তু কেচি ব্যবহার করলাম। সো আমাদের টাইগারের জন্য সবাই দোয়া করবে, আমাদের টাইগার যাতে অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো আমার এই কেচির সাহায্যে কিন্তু আমরা আমাদের ব্যান্ডেজটা খুলতে পারলাম। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।